আসসালামু আলাইকুম, Shahins EduPoint চ্যানেলে সবাইকে স্বাগতম। বিমান বাহিনী, সেনাবাহিনী, বিসিএস সব চাকরি পরীক্ষায় শহীদ মিনার থেকে প্রায় প্রশ্ন আসে। তাই আজকে আমরা সলভ করব শহীদ মিনার সম্পর্কিত গুরুত্বপূর্ণ এমসিকিউ, যা 100% পরীক্ষায় কাজে লাগে। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো শুরু করা যাক। প্রথম শহীদ মিনার কবে নির্মাণ শুরু হয়? ২৩শে ফেব্রুয়ারি ১৯৫২ সালে। কেন্দ্রীয় শহীদ মিনার কোথায় অবস্থিত? উত্তর, ঢাকায়। কেন্দ্রীয় শহীদ মিনার কার নকশায় নির্মিত হয়? হামিদুর রহমান। ভাষা আন্দোলনের শহীদ স্মরণে শহীদ মিনার নির্মিত করা হয় ১৯৫২ সালে। প্রথম শহীদ মিনার ধ্বংস করে দেয় কারা? পাকিস্তানি পুলিশ। শহীদ মিনারের মূল স্তম্ভ কয়টি? উত্তর, ৫টি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালিত হয়? ২১শে ফেব্রুয়ারি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্বীকৃতি পায় কোন সালে? ১৯৯৯ সালে। শহীদ মিনারের মাঝে লাল সূর্য কি বোঝায়? রক্তের প্রতীক। শহীদ মিনারের মূল কোন ঘটনার স্মৃতিস্মারক? ভাষা আন্দোলনের। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। প্রথম শহীদ মিনার কোথায় নির্মিত হয়েছিল? ঢাকা মেডিকেল কলেজের প্রাঙ্গণে। শহীদ মিনারের প্রতীক কি বোঝায়? মাতৃভাষার জন্য আত্মত্যাগ। শহীদ মিনার প্রথম নির্মাণ করে কারা? মেডিকেল কলেজের ছাত্ররা। কেন্দ্রীয় শহীদ মিনার সংস্কার হয় কবে? ১৯৮৩ সালে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জাতিসংঘ অনুষ্ঠান কবে হয়? কবে থেকে? ২০০০ সাল থেকে। শহীদ মিনারের রক্তের প্রতীক কি বোঝায়? লাল বৃত্ত।